ডিভিসির জল ছাড়াকে কেন্দ্র করে ফের রাজ্যের মুখ্যমন্ত্রী কেন্দ্র সরকারকে বিঁধেছেন। দুর্গাপুর ব্যারেজ পরিদর্শনে এসে তিনি কেন্দ্রকে এক হাত নিয়েছেন। দুর্গাপুর ব্যারেজের পরে তিনি বাঁকুড়ার বড়জোড়ার সীতারামপুর এলাকা পরিদর্শন করেন। সেখানকার রাজ্য যুব আবাসনে দুর্গতদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন। এখানেই তিনি বলেন, রাজনীতি রাজনীতির জায়গায় থাকুক, কেন্দ্রের দরকার মানুষের সমস্যা এবং মানুষকে নিয়ে ভাবার। তা না করে তারা রাজ্যকে না জানিয়ে প্রতিশোধ তুলতে জল ছেড়েছে। আসলে ডিভিসিকেও বেসরকারিকরণের চেষ্টা করেছে কেন্দ্র, আর এর ফলে সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ। এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, প্রদীপ মজুমদার, বড়জোড়ার বিধায়ক অলোক মুখার্জি সহ বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানের উচ্চপদস্থ কর্তারা।
हमने फिर कहने चाहूंगी कि देखिए, ऐसा मत कीजिए जिसमें जनता को जिंदगी जा सकता है। पॉलिटिकली आपका जितना हो आप हमारा साथ फाइट करो, हमारा कोई एतराज नहीं है, लेकिन ऐसा काम नहीं करो कि पानी छोड़ के जानबूझ के आप जनता को जिंदगी ले लो, उसको कारोबारी ले लो, उसको किसान को गांव खेती ले लो, ये हम नहीं चाहते हैं। এটা খুব দুঃখের। আমরা কৃষকদের সাহায্য করব। জল মিটে যাওয়ার পরে আজকে অলরেডি রিভিউ মিটিংয়ে বলা হয়েছে এবং আমাদের ক্রপ ইন্স্যুরেন্স স্কিম আছে, গভর্নমেন্ট পুরো টাকাটাই দেয়। আমরা রাস্তাগুলো সার্ভে করতে বলেছি, গ্রামীণ রাস্তা। এছাড়াও জল, পানীয় জল সরবরাহ থেকে শুরু করে জিআর যেটা বন্যা হলে রিলিফ চলে, সবই চলবে। তার মধ্যে যেখানে মানুষ বানভাসী সেখানে অনেকগুলো কিচেনও চলছে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।